উত্তর ত্রিপুরা জেলার কালাছড়া ব্লকের বিডিও অমিত চন্দ্র সিপিআইএম দলের দালালি করছেন। পঞ্চায়েত সচিব মহিউদ্দিনকে বদলি করে বিজেপি পরিচালিত পঞ্চায়েতের উন্নয়নে বাধা দিতে চাইছেন। দুদিনে দুজন পঞ্চায়েত সচিবকে ওই পঞ্চায়েতের সচিবের চার্জ দিতে চাপ দিচ্ছেন বিডিও। সাথে তেরোটি উন্নয়নমূলক ওয়ার্ক অর্ডার বাতিল করেছেন বিডিও। এ সকল একাধিক অভিযোগ তুলে ত্রিপুরার উত্তর জেলার কালাছড়া ব্লকের অধীন নদিয়াপুর শনিছড়া গ্রাম পঞ্চায়েতে প্রাক্তন ও নব্য সচিব ও ডিআরএসকে নজরবন্দি করে রেখেছেন পঞ্চায়েতের পিআরআইডি বডি সহ স্থানীয় জনগণ। বিকেল পাঁচটা থেকে চলছে সেই নজরবন্দি প্রতিবাদ। বিক্ষোভকারীদের দাবি, আগের পঞ্চায়েত সচিব সহ গ্রাম পঞ্চায়েতের উন্নয়নমূলক কাজের ওয়ার্ক অর্ডার পুনর্বহাল করতে হবে, না হলে রাতব্যাপী নজরবন্দি প্রতিবাদ চলবে। গোটা এলাকায় এই ঘটনা নিয়ে চাঞ্চল্য বিরাজ করছে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্ম।
নদিয়াপুর শনিচড়া গ্রাম পঞ্চায়েতের অনেক উন্নয়নমূলক কাজ আটকে রেখেছেন এবং অবিরাম সিপিআইএমের দালালি করছেন। শুধু পঞ্চায়েত স্তরে নয়, গত পঞ্চায়েত নির্বাচনের সময়ও উনি প্রকাশ্যে সিপিআই সিপিআইএমের দালালি করেছেন। আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে নিবেদন করছি, অবিলম্বে এই বিডিও মহাশয়কে আমাদের এই কালাছড়া আটি ব্লক থেকে অন্যান্য অন্যান্য জায়গায় স্থানান্তরিত করার জন্য। ওনাকে না সরালে এই ওইসব যে ষোলোটা গাঁওসভা আছে, ষোলোটা গাঁওসভার মধ্যে গাঁওসভার মধ্যে ওনাকে নিয়ে কাজ করা যাচ্ছে না। প্রতিটি পঞ্চায়েতে উনি এইভাবে কাজ সিপিআইএমের দালালি করছেন।
আহ, যেটা জানা গেছে ওনার তো ট্রান্সফার লিস্ট বেরিয়েছে, ট্রান্সফার হয়ে গেছেন উনি, তো আবার পুনরায় আবার ওনাকে কি ট্রান্সফার করা হবে?
দেখুন, গোটা ত্রিপুরা রাজ্যের মধ্যে প্রতিটি পঞ্চায়েতে আবাস যোজনার সার্ভে চলতেছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার সার্ভেগুলি চলতেছে। এই সার্ভে চলাকালীন সময়ে হুট করে একটা পঞ্চায়েতের সেক্রেটারিকে পরিবর্তন করা, এটা জনগণ মেনে নিতে পারছে না। এবং এটা কি করে সম্ভব? জনগণ আমাদেরকে নেতৃত্বের কাছে প্রশ্ন করছে যে হঠাৎ করে একজন পঞ্চায়েত সেক্রেটারিকে রাতারাতি ট্রান্সফার করে দিলেন, ওনার ওনাকে কি কারণে, এটা জনগণ জানতে চায়।
আমরা এই সেক্রেটারি ট্রান্সফার মানছি না।
উনি দা- দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়াও না, বিডিও সাহেব নিজেও তো ট্রান্সফার, সেই ব্যাপারে কি বলবেন? উনি তো অলরেডি ট্রান্সফার।
উনি ট্রান্সফার উনি ট্রান্সফার হয়েছেন কিনা জানি না, বর্তমানে উনি অনেক দায়িত্বে রয়েছেন, যার জন্য এই সিপিআইএমের দালালি করে যাচ্ছেন। অবিলম্বে ওনাকে এই কালাছড়া পঞ্চায়েত ছাড়ার নির্দেশ আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা দিচ্ছি, কারণ ওনাকে নিয়ে কোনো উন্নয়নমূলক কাজ করা যাচ্ছে না।
আপনাকে এই গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা?
হ্যাঁ হ্যাঁ।
আমি নমস্কার, আমি নদিয়াপুর সঞ্চয় গ্রাম পঞ্চায়েতের প্রধান। ট্রান্সফার বিষয়টা তো ট্রান্সফার হতে পারে, কিন্তু সমস্যা আমি যেটা মনে করি, কিছুদিন আগে আমার পঞ্চায়েতের বিভিন্ন ডেভেলপমেন্ট কাজ নিয়ে বিডিও স্যারের সাথে আমার কিছু মতানৈক্য তৈরি হয়। তার পরিপ্রেক্ষিতে উনি আমার ইনচার্জকে ট্রান্সফার করেছেন, সেটা আমরা পিআরআই বডি মানতে পারছি না। তো ট্রান্সফার হতে পারে, কিন্তু আমি একজন প্রধান হিসাবে আমার কাছে কোনো জানা নেই। গতকালকে ছয়টার সময় বলা হয়েছে উনি আজকের মধ্যেই যে ট্রান্সফার অর্ডারটা ওনাকে জমা দিতে হবে। তো আমরা সেটা মানতে পারছি না, যার কারণে আজকে আমরা উনি যিনি চার্জ সমঝানোর জন্য এসেছেন ওনাকে আমরা বলেছি এভাবে যদি কাজ চলে আমার পঞ্চায়েতে, তাহলে যিনি ইনচার্জ এসেছেন ওনাকে বলেছি আমরা আগামীকালকে থেকে ওনাকে কোনো সহযোগিতা করব না বা পঞ্চায়েতে আমরা আসবো না। উনি যদি ওনার একাভাবে উনি আমার পঞ্চায়েতের বিভিন্ন ডেভেলপমেন্ট কাজ চালিয়ে যেতে পারেন তাহলে উনি চার্জ নিতেন। তো উনি বলছেন উনি সম্ভব হবে না। তো উনি ওনার হায়ার অথরিটিকে জানিয়েছেন, ওনারা বলেছেন বিডিওর অর্ডার এটা ট্রান্সফার নিতেই হবে, চার্জ নিতেই হবে। তো আমরা বললাম কীভাবে আপনি যে কাজ করতে পারেন নেন। তারপরে ওনারা আবার জানানোর পরে বলছেন আপনারা দুজন ব্লকে আসেন, ওখানে এসে চার্জ নেবেন। তো যার জন্য আমরা ওনাদেরকে যেতে দিইনি। আরেকটা জিনিস দেখতে পারবেন আপনারা, দেখুন এই আমার তেরোটা ওয়ার্ক অর্ডার আছে, অ্যাপ্রুভ আছে, যেটা জিওটেক হয়ে গেছে। আজকে এই পাঁচটার সময় আমরা দেখতে পেলাম উনি আবার এই আমার ওয়ার্ক অর্ডারগুলো ক্যান্সেল করেছেন। এইভাবে উনি বসে আমার পঞ্চায়েতের বিভিন্ন উন্নয়নমূলক কাজের বাধাপ্রাপ্ত করছেন। আমার পঞ্চায়েতকে বিভিন্ন ডেভেলপমেন্ট কাজ কাজ করতে উনি দিচ্ছেন না, ওখানে বসে বসে সিপিএমের দালালি করছেন।
কি নাম বিডিওর?
বিডিও কালাছড়া ব্লক অমিত চন্দ্র।
পঞ্চায়েত সচিবের কি নাম বর্তমান এবং যিনি নতুন এসেছেন ওনার কি নাম?
যিনি আগে ছিলেন ওনার নাম মহিউদ্দিন, যিনি এসেছেন চার্জ নেওয়ার জন্য ওনার নাম রঞ্জিত গোস্বামী।
রঞ্জিত।
কি চাইছেন আপনারা বর্তমানে?
আমরা চাইছি বিডিও স্যার এখানে আসুন, আসার পরে আমাদের যে সেই যে বিভিন্ন ডেভেলপমেন্ট কাজের যে ওয়ার্ক অর্ডারগুলো ক্যান্সেল করেন কী জন্য করেছেন আর কী কারণে আমার ইনচার্জকে এভাবে আমাদের উপরে উনি ইয়ে করে হেনস্থা করছেন, তার জন্য সেটা আমরা জানতে চাই। আর আজকে সুরাহা বসতে চাই। আমি আপনাদের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক স্যার কাছে সেই বার্তাটুকু পৌঁছানোর জন্য অনুরোধ করব। সেই কালাছড়া ব্লকে বসে কালাছড়া ব্লকের প্রত্যেকটি ভারতীয় জনতা পার্টির গঠিত যে পঞ্চায়েত, সেই পঞ্চায়েতের উন্নয়নমূলক কাজে উনি বাধা দিচ্ছেন এবং কালাছড়া হলে এসি রুমে বসে সিপিএমের দালালি করছেন।
যদি বিডিও সাহেব আজকে না আসেন তাহলে আপনারা কি উদ্যোগ গ্রহণ করবেন?
যতক্ষণ পর্যন্ত এখানে বিডিও স্যার আসছেন না ততক্ষণ পর্যন্ত আমরা বসে থাকবো। আরেকটা বিষয়, আমরা সেখানে চারটা থেকে বসে আছি, এর মধ্যে দেখা গেছে কালাছড়া ব্লক থেকে চোরাইবাড়ি পিএসএ ইনফরমেশন করা আছে, পুলিশ প্রশাসন পঞ্চায়েতে এসেছে। আসার পরে ওনারা আমাদের সাথে কথা বলে ওনারা দেখেছেন ওনাদের দ্বারা সম্ভব হবে না সেটা সমাধান করা, ওনারা চলে গেছেন। আমরা এখন পর্যন্ত বসে আছি।
আপনার নাম কি?
আমার নাম অযোধ্যাকান্ত দাস, আমি নদিয়াপুর সঞ্চরা গ্রাম পঞ্চায়েতের প্রধান। আর ওনারা যারা বসে আছেন সবাই আমার পঞ্চায়েতের সদস্য এবং উনি বয়স্ক উপপ্রধান আমার পঞ্চায়েতের।